অবৈধভাবে রমরমিয়ে চলছিল গাঁজা চাষ, 120টি গাঁজা গাছ নষ্ট করল পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে 120টি গাঁজা গাছ নষ্ট করল ময়নাগুড়ি থানার পুলিশ ও ভোটপট্টি ফাঁড়ির পুলিশ। ময়নাগুড়ি থানার অন্তর্গত ব্রহ্মপুর খাগেরবাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল গাঁজা চাষের কারবার। এদিন বিকেলে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার জানান, এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে গাঁজা চাষের বিরুদ্ধে একটি অভিযান চালানো হয়। অভিযানে প্রায় 120টি গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে যে সমস্ত বাড়িতে গাঁজা গাছ ছিল, প্রত্যেকটা বাড়িতে গিয়ে গাঁজা গাছ কেটে পেট্রোল দিয়ে জ্বালিয়ে নষ্ট করে দেওয়া হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
আজকে আমরা ভোটপট্টি পুলিশ ফাঁড়ি একটা খবর পাই কি আমাদের ব্রহ্মপুরে কিছু বাড়িতে গাঁজা চাষ হচ্ছে। তো সেই খবরের ভিত্তিতে আমরা এখানে আসলাম। যে বাড়িগুলোতে গাঁজা চাষ করেছিল, সেই গাঁজাগুলো আমরা কেটে আজকে নষ্ট করে দিয়েছি। সাথে এটা বার্তা দিলাম কি গ্রামবাসীকে, এই যে গাঁজাগুলো, এটা যে সমাজের বিরুদ্ধে, সেই জিনিসগুলো চাষ ইন ফিউচারে না করা হয়, সেটা আমরা ওদেরকে একটা বার্তা দিলাম।
আজকে কত গাছ কাটা হয়েছে মোটামুটি?
আজকে আনুমানিক 100 থেকে 120 গাছ কাটা হলো।
আচ্ছা।
এবং এখানে আমরা এখন নষ্ট করতেছি।
এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।